ঋতু পরিবর্তনের সাথে সাথে বছরের 12 মাসেই সমানভাবে ব্যবসা করতে পান, টমেটো, সবজি, ফলের বাগান কিংবা বহু ফসলি ধান ব্যাপক ফলন বৃদ্ধি পেয়েছে। বিজ্ঞানসম্মত উন্নত প্রযুক্তি, অভিনব জৈব সার কৃষি জীবনে কৃষকদের দিশা ফিরিয়ে আনতে পারে। আপনাদের অনেকেই বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছে কেঁচো সার প্রস্তুতি করতে। সঠিক কেঁচো বা উপযুক্ত পরিবেশ না দেওয়ার কারণে তাই জৈব তৈরিতে অনীহা। স্বল্প ব্যয়ে সহজ পদ্ধতিতে কেবলমাত্র কায়িক পরিশ্রমে কুইন্টাল কুইন্টাল জৈব প্রস্তুত করুন। উপকরণ হিসাবে যা যা সংগ্রহ করেছি: আগাছা, কচুরিপানা, কলা গাছ, পচা গলা খড়, গৃহস্থের নিত্য অপ্রয়োজনীয় সমস্ত ধরনের আবর্জনা এবং রান্নাঘরের বাদ দেওয়া সমস্ত শাকসবজির অবিকৃত অবাঞ্ছিত অংশ এবং ফসলের সমস্ত অংশগুলোকে প্রথমে টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়, যাতে এই টুকরো অংশগুলি খুব সহজেই ধ্বংস হতে পারে। সমস্ত অংশগুলোকে টুকরো টুকরো করে কেটে নেওয়ার পরে এগুলোকে একটা স্তূপ আকারে রেখে দেওয়া হয় 10 থেকে 15 দিন পর্যন্ত। এরপর আমরা যথেষ্ট পরিমাণে গোবর সংগ্রহ করেছি। এই 10 থেকে 15 দিন রেখে দেওয়ার পরে পচনশীল বস্তু দ্রুত পচন করতে মাল্টি অর্গানিজম ফর্মুলেশন ফাইম ডেকাডন উদ্ভিদের ধ্বংসাবশেষ, জৈব বর্জ্য দ্রুত পচতে সাহায্য করে। এটিকে 24 ঘন্টা বেসনের সাথে অ্যাক্টিভেশন করার পরে জৈব তৈরির প্রক্রিয়া পলি পেপারের মাধ্যমে করতে পারেন, আরও যদি সম্ভব হয় ইট ঘিরে চৌবাচ্চা করেও করতে পারেন। প্রথমে খড় দেওয়া হলো, খড়ের উপরে পানা দিয়ে তার উপরে ডেকাডনের জল ভালো করে ঝাড়ি টেনে দেওয়া হয় সমস্ত জায়গাতে, যাতে এই ডেকাডনের সংস্পর্শে থাকা সমস্ত বস্তুই খুব সহজে পচনশীল এসে যায়। তারপরে গোবর দিয়ে ভালো করে মেলে দেওয়া হয়, কচুরিপানা কিংবা কলা তার উপরে আগাছা দিয়ে মেলে দেওয়ার পরে প্রসেসিং করা ডেকাডনের জল দিয়ে খুব ভালো করে চারিদিকে এবং সমস্ত অংশে ভালো করে ঝাড়ি টেনে দেওয়া হয়। এইভাবে স্তূপগুলোকে সাজাতে সাজাতে একটা স্তূপ আকৃতি হয়ে যায় এবং ওই স্তূপ আকৃতির মধ্যে ভালো করে কাপড় অথবা চটের বস্তা দিয়ে ভালো করে মেলে দেওয়া হয়, যাতে পচনশীল বস্তুর মধ্যে মাছি প্রবেশ করতে না পারে। সপ্তাহে সপ্তাহে কোদাল দিয়ে নাড়ার পরে জৈবের আকৃতি আসতে শুরু করে। 25 থেকে 30 দিন পর আস্তে আস্তে করে সমস্ত বস্তু পচনশীলে পরিণত হয়ে যায় এবং এটি মোটামুটি 45 থেকে 60 দিনের ভিতরে একেবারে চার পাতার মতো দারুণ জৈবতে রূপান্তরিত হয়ে যায়। দেখলে মনে হবে অনেকটা কেঁচো সার বা ভার্মি কম্পোস্টের মতো। এই গরুর গোবরের সহিত বিভিন্ন ধরনের পানা সমৃদ্ধ এবং বিভিন্ন উপকরণা দিয়ে দিয়ে তৈরি এই যে জৈবর সাথে পরিবর্তনশীল ওয়েদারের সাথে কাজলি সেতি অথবা সেতি কাজলি, তার সঙ্গে বাদাম খোল এবং নিম খোল, মূল খোলের পরিমাণের অর্ধেক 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 ওই জৈবর সাথে ভালো করে মিক্সড করে নেওয়া হয়। বাদাম কেকের মধ্যে নাইট্রোজেন, ফসফেট, পটাশের পার্সেন্টেজ অনেক হাই থাকে। আদর্শ মাটির পিএইচ 6.5 থেকে 7.5 পর্যন্ত। জৈব মিশ্রিত খোল মাটিতে পড়ার পরে মাটির পিএইচ আদর্শ জায়গাতে চলে আসে, মোটামুটি 7 থেকে 7.5-এর মধ্যে, এবং ওর মধ্যে কার্বন, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং কার্বন, নাইট্রোজেন এবং সমস্ত ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট পর্যাপ্ত পরিমাণে থাকায় সমস্ত ধরনের রোগ এবং পোকার প্রতিরোধক, তাই ফলন ব্যাপক বৃদ্ধিপ্রাপ্ত হয়। ক্রমাগত খোল মিশ্রিত জৈব সার ব্যবহার করার ফলে মাটি রিচার্জ হতে থাকে। মাটিতে অর্গানিক কার্বন বৃদ্ধির জন্য কেঁচো এবং বন্ধু পোকা, ব্যাকটেরিয়া ও ফাঙ্গির সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পায়। উৎপাদন ক্ষমতা ধীরে ধীরে বাড়তে শুরু করে।